আসসালামু আলাইকুম, মোবাইল ব্যাংক বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো জনতা ব্যাংকের ই জনতা অ্যাপস রিভিউ, কী কী সার্ভিস আছে, কী কী ফিউচার আছে, কী কী সুবিধা সমূহ ও অসুবিধা, সম্পূর্ণ ডিটেলস বা বিস্তারিত। তার জন্য ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আপনাদের হয়তো একটা জনতা ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু আপনারা চাচ্ছেন যে জনতা ব্যাংকের অ্যাকাউন্টের সকল সার্ভিসগুলো নিজ হাতে চালাতে চান ব্যাংকে না গিয়ে, অথবা আপনি চেক বই, ডেবিট কার্ড না নিয়েই আপনি টাকা উইথড্র বা অন্য অন্য সার্ভিসগুলো পেতে চান, সেরকম একটা অ্যাপস। আজকে আমি সেই রকম একটা অ্যাপসের কথাই বলবো, জনতা ই জনতা অ্যাপস যার নাম। এই অ্যাপসটি গুগল প্লেতে পেয়ে যাবেন। কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেই ভিডিওটা আপনি না দেখে থাকলে এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। কীভাবে এই জনতা ব্যাংকের অ্যাকাউন্ট ঘরে বসে খুলতে পারেন সেই ভিডিওটা না দেখে থাকলে এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন ভিডিওটা। বন্ধুরা, প্রথমে আপনারা লগ ইন করবেন 6 সংখ্যার পিন দিয়ে। লগ ইন করে মূল পেজ চলে যাবেন, অথবা পাসওয়ার্ড ইউজার আইডি দিয়ে লগ ইন করতে পারেন। লগ ইন করার পর প্রথমে আপনাকে মূল পেজে নিয়ে আসবে ব্যালেন্স ট্যাব, এখানে ক্লিক করে আপনি ব্যালেন্সের ডিটেলসগুলো দেখতে পারবেন। তারপর ট্রান্সফার অপশন আছে, এখানে আপনি জনতা ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন যে কোনো অ্যাকাউন্টে। আদার্স ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি বিএফটি এর মাধ্যমে যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। এমএফএস এর মাধ্যমে আপনি নগদ বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন। এখান থেকে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট অপশনে ক্লিক করে আপনি অ্যাড বেনিফিশিয়ারি করতে পারবেন যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট। বাংলাদেশের সব ব্যাংকে এখানে লিস্ট আছে। ট্রান্সফার হিস্টোরিতে আপনি ক্লিক করে লেনদেনের ট্রান্সফারগুলো দেখতে পারবেন। ডেবিট, ই জনতা, ক্রেডিট, এমএফএস সব এইখানে স্টেটমেন্ট যেটা দেখতে চান সেটা দেখতে পারবেন। কিউআর কোড আছে এখানে, এই ক্যাশ কোডের মাধ্যমে আপনি ক্যাশ উইথড্র করতে পারবেন। Cash withdraw QR code list দেখতে পারবেন। এখান থেকে আপনি কতবার টাকা কিউআর কোডের মাধ্যমে উইথড্র করছেন সেই লিস্টগুলো দেখতে পারবেন। ব্রাঞ্চ থেকে আপনি টাকা উইথড্র করতে পারবেন ক্যাশ কাউন্টার গিয়ে। মোর অপশনে গেলে আপনি এখান থেকে ম্যানেজমেন্ট অপশনে পাসওয়ার্ড চেঞ্জ এবং চেঞ্জ পিন করতে পারবেন। প্রোফাইলে ক্লিক করলে আপনি আপনার অ্যাকাউন্টের ডিটেলসগুলো দেখতে পারবেন। লগ আউটে ক্লিক করলে আপনাকে লগ আউট করে নিয়ে যাবে।
বার হয়ে গেছে নাকি? এত সময় দেরি হলো তাই মানে?
এই ছিল আজকের জনতা ব্যাংক ইন্টারনেট ব্যাংকিং অ্যাপসের রিভিউ। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে, ভিডিওর নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন, অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন। এবং SUBSCRIBE বাটনে ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে এই ধরনের কোনো ভিডিও আপলোড করলে সেটা সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। বন্ধুরা, অন্য অন্য ভিডিও যদি আপনি দেখে না থাকেন, আমার চ্যানেলে ঘুরে আসবেন, সেখানে সব ধরনের ভিডিও পাবেন। ইন্টারনেট ব্যাংকিং, সব ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং বা transfer link, bank link, mobile banking link, সব ধরনের ভিডিও পাবেন।
ভিডিও।